হয়ে আছে টেনশিটের গড় হওয়ায় মুহূর্তে কিন্তু দাউ দাউ করে আগুন জ্বলে ওঠে এবং যার ফলে মুহূর্তের মাঝেই কিন্তু একেবারে চোখের পলকে পুরো এলাকাটি জুড়ে বিধ্বস্ত হয়ে পড়ে এবং পুরো এলাকা জুড়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মাত্র কয়েক মিনিটের আগুনে মহাখালীর সাততলা বস্তির প্রায় 20 থেকে 25টি বসতঘর এখন পর্যন্ত পুড়ে ছাই হয়ে আছে, সেটি কিন্তু আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে।
বেলা 2টা নাগাদ কিন্তু এই বস্তিতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে এবং আমরা রয়েছি সেই সরজমিনে, সেখান থেকে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে স্থাপনাগুলোতে মূলত অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে সেই স্থাপনাগুলো কিন্তু একদমই পুড়ে ছাই হয়ে তারা গিয়েছে এবং এখানে কিন্তু কোনো স্থাপনাই এখনো কিন্তু পোড়া বাকি নেই।
দর্শক, আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন ফায়ার সার্ভিস কর্মী থেকে শুরু করে উৎসুক জনতা যারা রয়েছে তারা এবং স্থানীয় যারা আছেন এখানে তারা কিন্তু তাদের যেই শেষ সম্বল যেটি রয়েছে মালামাল সেটি কিন্তু অনেকটা রক্ষা করার চেষ্টা চালাচ্ছে নিজের সর্বোচ্চটা দিয়ে, সেই চেষ্টা কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
কিন্তু সর্বশেষ কিন্তু 2টা নাগাদ কিন্তু ফায়ার সার্ভিসের আশপাশের বস্তি থাকা প্রায় বেশ কয়েকটি ইউনিট কিন্তু আগুন নিয়ন্ত্রণে নিয়ে নিয়েছেন এবং আমরা দেখতে পাচ্ছি এখনো কিন্তু যেই ধ্বংসাবশেষ রয়েছে সেখানে কিন্তু এখনো পড়ছে, সেই চিত্র কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি।
এবং ফায়ার সার্ভিস কর্মীদের সাথে স্থানীয় যারা রয়েছেন সাধারণ মানুষ, সেই স্থানীয় মানুষও কিন্তু আসলে তাদেরকে সহযোগিতা চালাচ্ছেন ফায়ার সার্ভিস কর্মীদের সাথে। আমরা দেখতে পাচ্ছি কাঁধে কাঁধ মিলিয়ে কিন্তু তারা ফায়ার সার্ভিস কর্মীদেরকে সহযোগিতা করছেন।
আমরা দেখতে পাচ্ছি পুরো মহাখালী সাততলা বস্তির কিন্তু বেশ কয়েকটা ঘর পুড়ে একদমই ছাই হয়ে গিয়েছে।
একই সাথে ফায়ার সার্ভিস কর্মীদের যেই পানির যেই ট্যাঙ্ক রয়েছে সেটিও কিন্তু তারা পরিবহনে অনেকটা সহায়তা করছেন।
যে টিনগুলো রয়েছে সেই টিনগুলো কিন্তু ইতিমধ্যেই পুড়ে পড়ে আছে এবং এখনো কিন্তু ফায়ার সার্ভিস সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে আগুন নিয়ন্ত্রণে নেওয়ার।
আমরা দেখতে পাচ্ছি বেশ কয়েকটি ইউনিটে এখানে কাজ করছেন এবং আগুন যখনই মূলত এই সূত্রপাত ঘটে ঠিক তার পরপরই কিন্তু আশপাশে ছড়িয়ে পড়ে এবং মুহূর্তে কিন্তু দাবানলের মতো আগুন লাগতে থাকে এবং যার ফলে কিন্তু পুরো এলাকা জুড়ে পুরো এলাকা জুড়েই কিন্তু আমরা দেখেছিলাম একেবারে আতঙ্ক ছড়িয়ে পড়েছে এবং এই অগ্নিকাণ্ডের রেশ এখন পর্যন্ত কিন্তু কাটেনি।
আমরা দেখতে পাচ্ছি ঠিক আশপাশের প্রত্যেকটি স্থাপনা এবং ঘরবাড়িগুলো কিন্তু একদমই পুড়ে ছাই হয়ে গিয়েছে এবং এখনো কিন্তু সেখান থেকেই আগুন আস্তে আস্তে জ্বলে উঠছে। কিন্তু এই মুহূর্তে ফায়ার সার্ভিস সদস্যরা আগুন সেখান থেকে কিন্তু নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা করেছেন এবং আশপাশে যে সকল লোকজন রয়েছে সাধারণ মানুষ সবাই কিন্তু নিজেদের
কোথাও কোথাও কালো ধোঁয়া উঠছে এবং কোথাও কোথাও আমরা দেখতে পাচ্ছি কোথাও কোথাও কিন্তু এখন পর্যন্ত খসে খসে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে এবং পুরো এলাকা জুড়ে এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি কয়েকটি এলাকা জুড়ে কিন্তু একেবারে এখনো কিন্তু আগুনের ধোঁয়া উঠছে এবং এই অগ্নিকাণ্ডের পরপরই কিন্তু একেবারে সম্বল হারিয়েছেন যারা বস্তিবাসী রয়েছেন, একেবারে নিম্ন আয়ের মানুষ কিন্তু এখানে বসবাস করতো এই সাততলা বস্তির টিন শিটের যেই ঘর রয়েছে সেই ঘরগুলোতে।
আমরা সেখান থেকে কিন্তু আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি যে এখনো কিন্তু যেখান থেকে এখনো আগুন জ্বলে উঠছে সেখান থেকে কিন্তু তারা আগুন নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা করছে। বেলা 2টার কিন্তু কিভাবে আসলে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে, আপনি কি শুরু থেকে ছিলেন?
আপনারা দেখছেন একেবারে অবশিষ্ট কিন্তু কিছুই নেই। অগ্নিকাণ্ডের পরপর ধাউ ধাউ করে যখন পুরো এলাকা জুড়ে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে, পুরো এলাকা ছড়িয়ে পড়ে, ঠিক তখনই কিন্তু ফায়ার সার্ভিস কর্মীরা এখানে ছুটে আসে এবং পুরো এলাকা জুড়ে আপনাদের কিন্তু একটু দেখানোর চেষ্টা করি। এখন আপনারা দেখতে পাচ্ছেন ফায়ার সার্ভিস কর্মীরা তারা কিন্তু এখানে এসে অগ্নিকাণ্ড নিয়ন্ত্রণের চেষ্টা চালাচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন আমার সামনে সাততলা বস্তির ধ্বংসাবশেষ চিত্র, একেবারে সেই চিত্রটি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। একেবারে নিম্নবিত্ত মানুষের যেই বসতঘর রয়েছে সেটি কিন্তু ধ্বংস মুহূর্তে মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে একেবারে এই টিনশিট পুরো এলাকাটি কিন্তু পুড়ে ছাই হয়ে আছে। আপনারা সেটি কিন্তু আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি।
আরো বেশ কয়েকজনের সাথে কথা বলেছি, তারা আমাদেরকে যেমনটি বলেছেন যে এখানে কিন্তু শর্ট সার্কিটের মাধ্যমে কিন্তু আগুন লাগার একটি সম্ভাবনা রয়েছে এবং যেই মহাখালী সাততলা বস্তিতে যেখানে মূলত এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে সেখান থেকে কিন্তু আশপাশের বেশ কয়েকটি বাড়ি পুড়ে ছাই হয়ে গিয়েছে, সেই চিত্র কিন্তু আমরা দেখতে পেরেছি।
এবং এই বৈদ্যুতিক শর্ট সার্কিটের মধ্য থেকেই কিন্তু এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে এমন ধারণা করছেন স্থানীয় যারা রয়েছেন তারা। একই সাথে পুরো এলাকা বেশ কয়েকটি ঘর কিন্তু একেবারে পুরো শেষ হয়ে এখন পর্যন্ত তাদের আর্তনাদ স্থানীয় যারা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন শেষ মুহূর্তে তাদের যে সম্বল রয়েছে সেটি কিন্তু এখান থেকে সংগ্রহের চেষ্টা চালাচ্ছে, তুলে নিয়ে যাওয়ার চেষ্টা তারা করছেন।
আমরা সেখান থেকেই দেখছি যে পুরো স্থাপনাগুলো কিন্তু পুড়ে ছাই হয়ে গেছে এবং ফায়ার সার্ভিসের সদস্যরা কিন্তু এখনো পানি দিয়ে সেখানে কিন্তু আগুন যেগুলো আস্তে আস্তে জ্বলে উঠছে সেই আগুন কিন্তু নেভানোর চেষ্টা করছেন।
যদিও ফায়ার সার্ভিস কর্মীরা তাদেরকে সহায়তা করছেন। একই সাথে আমরা দেখতে পাচ্ছি
এবং আজকে কিন্তু বেলা 1:30 থেকে 2টা নাগাদ কিন্তু এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে এবং বৈদ্যুতিক শর্ট সার্কিটের মধ্যে দিয়ে কিন্তু এই আগুন লাগার একটি আশঙ্কা করছেন এখানে স্থানীয় যারা রয়েছেন।
একই সাথে আমরা কিন্তু দেখতে পাচ্ছি পুরো এলাকা জুড়ে একটি আতঙ্ক ছড়িয়ে পড়েছে। উৎসুক জনতা যারা রয়েছেন তারাও কিন্তু এখানে ছুটে আসছেন এবং যখনই কিন্তু এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে তখনই কিন্তু আশপাশের টিনের যেই ঘরগুলো রয়েছে এবং টিনের যেই দেয়াল, এক কথায় পুরো বিল্ডিং রয়েছে তার উপরে কিন্তু, অর্থাৎ আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এর নিচে কিন্তু ইট পাথরের ভবন রয়েছে, অর্থাৎ একটি
এবং যখনই আগুন ধরে তখনই কিন্তু আশপাশে টিনের যে সকল বেড়াগুলো রয়েছে সেই টিন থাকার কারণে কিন্তু দ্রুত সময়ের মধ্যেই আশেপাশের বাসাগুলোতে আগুন ছড়িয়ে পড়ে এবং আগুন ছড়িয়ে পড়ায় কিন্তু নিমিষেই বেশ কয়েকটি বাড়ি কিন্তু পুড়ে যায়। ভাই একটু বুঝেন না যে স্ক্রুর উপরে পাড়া দিতে হয়, মরবেন মরবেন আমারে নিয়ে।
বিল্ডিং এর উপরে কিন্তু আসলে এই টিন শিটের বস্তি তৈরি করা হয়েছে। মূলত এটি মহাখালীর রাজধানী ঢাকার মহাখালী সাততলা বস্তি নামে পরিচিত এবং এই ঘটনা যখন বেলা 1:30 নাগাদ ঘটে তখনই কিন্তু পুরো এলাকা জুড়ে আশপাশে আগুন ছড়িয়ে পড়ে এবং এখানে আমরা যেমনটি দেখতে পাচ্ছি স্থানীয় মানুষের মাঝেও কিন্তু একটি আতঙ্ক ছড়িয়ে পড়েছে। আপনারা দেখছেন এখনো কিন্তু একদিক দিয়ে যখন কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিও কিন্তু আসছে, একই সাথে ফায়ার সার্ভিস কর্মী যারা রয়েছেন তারাও কিন্তু আগুন নিয়ন্ত্রণের চেষ্টা চালাচ্ছেন। অনেকটাই নিয়ন্ত্রণে আসলেও অগ্নিকাণ্ডের সর্বশেষ যে ধ্বংসাবশেষ দৃশ্য সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
না না না, বলছি গ্যাপে পাড়া দিলে ভাই পড়ে যাবেন, আপনি পড়ে যাবেন, আমার কি করার বলেন, মানে ধৈর্য শক্তি নাই।
দর্শক, এনপিবি লাইভে সরাসরি মহাখালীর সাততলা বস্তি এলাকা থেকে যুক্ত করেছি আমি মাহবুবুর রহমান জিসান। এই মুহূর্তে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি সরাসরি। আপনারা দেখছেন কিন্তু একেবারে পুরো এলাকা জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়েছে এবং অগ্নিকাণ্ডের ঘটনা যখনই ঘটে ঠিক তখন থেকেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে ফায়ার সার্ভিস কর্মীরা চেষ্টা চালাচ্ছে আগুন নিয়ন্ত্রণের।
দর্শক, যেমনটি দেখছেন এবং গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে এবং এমন প্রতিটি ঘটনার পেছনেই আমরা দেখেছি যে উৎসুক জনতা যে একটি বিড়ম্বনা, সেটি কিন্তু এখানেও ব্যতিক্রম নয়। আপনারা নিশ্চয়ই দেখছেন যে আশপাশের যে ভবনগুলো রয়েছে সেখানে উৎসুক সাধারণ মানুষ রয়েছে, পাশাপাশি বিভিন্ন গণমাধ্যম কর্মী যারা, তারাও নিরাপদে থেকে আশপাশের ভবন থেকে এই অগ্নিসংযোগের ঘটনা কভার করছেন। এবং এখনো কিন্তু যে আগুন, সেই আগুন একটু একটু করে জ্বলছে এবং ফায়ার সার্ভিসের কর্মীরা অনবরত সেটিতে পানি দিয়ে যাচ্ছে।
দর্শক, আমরা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে আগুন মূলত বেলা 1:30 নাগাদ এখানে লাগে, সেই আগুন কিন্তু এখনো এখানে দাউ দাউ করে জ্বলছে এবং অধিকাংশ জায়গা থেকে কিন্তু আগুন ফায়ার সার্ভিসের কর্মীরা নিয়ন্ত্রণে নিয়ে নিয়েছে।
এবং এই যে অগ্নিকাণ্ডের ঘটনা, এই ঘটনায় এখনো কি পরিমাণ ক্ষতি হয়েছে সেটি নিশ্চিত করে
এবং আমরা এখন অবধি সর্বশেষ যতটুকু তথ্য জানতে পেরেছি যে বৈদ্যুতিক শর্ট সার্কিটের মাধ্যমে কিন্তু আগুন লাগার একটি আশঙ্কা তারা করছেন।
বলা বেশ এখনো নিশ্চিত করে বলা যাচ্ছে না।
এবং যখনই মূলত আগুন এখানে লাগেন 1:30 থেকে 2টা নাগাদ, আশেপাশের স্থাপনাগুলো টিনের হওয়ায় কিন্তু দ্রুত সময়ের মধ্যেই আগুন ছড়িয়ে পড়ে এবং সেই আগুন কিন্তু নিমিষেই বেশ কয়েকটি বাড়ি পুড়িয়ে দেন।
আপনাদের আবারও জানিয়ে রাখতে চাই যে মহাখালীর সাততলা বস্তি এলাকায় যে অগ্নিসংযোগের ঘটনা, সেটা বেলা 2টা 30-এর পরপরে এই আগুন লাগার ঘটনাটি ঘটেছে। এবং ফায়ার সার্ভিসের পক্ষ থেকে বলা হয়েছে যে এখন পর্যন্ত 60টি ইউনিট এই আগুন নেভানোর যে কাজ, সেই কাজটি করছেন এবং পুরো জায়গাটি জুড়ে দেখছেন যে বিভিন্ন ইউনিটের যারা ফায়ার সার্ভিসের কর্মী রয়েছেন তারা এটি নেভানোর চেষ্টা করছেন। এবং ঠিক কী কারণে আগুনটি লেগেছে সেটি এখনো নিশ্চিত করে বলা যাচ্ছে না। ফায়ার সার্ভিস কর্তৃপক্ষের সঙ্গে কথা বলবার চেষ্টা করছিলাম, তারা জানিয়েছে এখনো নিশ্চিতভাবে বলা যাচ্ছে না ঠিক কী কারণে আগুন লেগেছে। যেহেতু আগুনটি একটু সংকীর্ণ জায়গায় লেগেছে এবং ফায়ার সার্ভিসের যে গাড়ি, সেই গাড়িটি বেশ খানিকটা দূরে রেখে তাদেরকে পাইপের মাধ্যমে পানিটি নিয়ে এসে কাজ করতে হচ্ছে, যার কারণে কাজের যে জায়গাটি, সেই জায়গাটিতে কিছুটা ব্যাঘাত ঘটছে বলে জানিয়েছেন। এবং খুবই সংকীর্ণ জায়গা হওয়ার কারণে তারা প্রাথমিকভাবে আগুন যে নেভানোর কাজটি সেটি প্রাথমিকভাবে করবেন, এরপরে ঠিক কী কারণে আগুন লেগেছে সেটি তারা নিশ্চিতভাবে বলতে পারবেন। দর্শক, আবারও জানিয়ে রাখি, মহাখালীর সাততলা বস্তিতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। বেলা 2:30টার পরপরই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এবং নিশ্চয়ই আপনারা জানেন যে বস্তি যে জায়গাগুলো, সেই জায়গাগুলোতে খুব অল্প জায়গার মধ্যে অনেক বেশি মানুষের বসবাস, যার কারণে এই অগ্নিকাণ্ডগুলোতে বেশ অল্প আগুনেও কিন্তু বেশ ক্ষতি হয়ে যায়। এবং নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অল্প জায়গার মধ্যে অন্তত 15 থেকে 20টি ঘর, এটি মূলত একতলা যে টিনের ইটের পাকা দেওয়ালের ঘর এবং এই একতলা ঢালাইয়ের ওপরে আরো কিন্তু টিন শেড করা বেশ কিছু ঘর আমরা দেখছি।
দর্শক, মহাখালীর সাততলা বস্তিতে অগ্নিকাণ্ডের ঘটনা যেটা আপনাদেরকে সর্বশেষ জানাচ্ছিলাম যে আজ বেলা
এবং এই মুহূর্তে যে আগুন লেগেছে এবং এর যে ডান পাশের জায়গা জুড়ে, সেই ডান পাশের জায়গাটাতে আমরা দেখছি যে আগুন মোটামুটি নিয়ন্ত্রণে এসেছে এবং এখানে যারা তাদের ঘর তারা এসেছেন এবং খুঁজে খুঁজে দেখার চেষ্টা করছেন।
ঘটনা ঘটে এবং সেই আগুনে কিন্তু এখন অবধি বেশ কয়েকটি বাড়ি কিন্তু পুড়ে ইতিমধ্যেই ছাই হয়ে গিয়েছে এবং অধিকাংশ বাড়িগুলো কিন্তু টিন রয়েছে, সেই টিন কিন্তু পড়ে গিয়েছে এবং সেই সকল টিন কিন্তু আগুন বাড়িগুলো কিন্তু ছড়িয়ে পড়ে।
আপনারা জানেন যে একেবারে মানুষের মধ্যে এই বস্তি এলাকাগুলোতে জীবনের
আগুন ছড়িয়ে পড়ে, কিন্তু নিমেষেই বেশ কয়েকটি বাড়ি কিন্তু পুড়ে যায়। সেই চিত্র কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি।
সবকিছু দিয়ে তারা
দর্শক, যেমনটি জানাচ্ছিলাম, এনপিবি লাইভে সরাসরি আপনাদেরকে যুক্ত করেছি মহাখালীর সাততলা বস্তি এলাকা থেকে।
কোনোভাবে জীবনকে পার করে দেয়। এবং আমরা দেখছি একজন মহিলা, তার যে বাড়ি সবকিছু পুড়ে কিন্তু ছাই হয়ে গিয়েছে, তোষক, টেবিল, চেয়ার, খাট, হাঁড়ি, পাতিল সবগুলো।
এখানে বেলা 1:30 নাগাদ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। বেশ কয়েকটি ঘর, বেশ কয়েকটি বসতঘর কিন্তু বস্তিতে পুড়ে ছাই হয়ে যায়, যার ফলে সাধারণ নিম্নবিত্ত মানুষ যারা রয়েছে তাদের আত্মনাদ এবং তাদের আত্মচিৎকার কিন্তু ভেসে আসছে।
এবং সেটি কিন্তু তিনি খুঁটে খুঁটে দেখছেন এবং
একেবারে বিধ্বস্ত এলাকাটি থেকে আপনাদেরকে দেখাচ্ছি।
তার কিন্তু আসলে অবশিষ্ট
আপনারা দেখছেন আমার সামনে পুড়ে একেবারে শুধুমাত্র ছাই কিন্তু দেখা যাচ্ছে।
কিছুই নেই বললেই চলে। এবং এখানে যারা এই আগুনে যাদের ঘর বাড়ি
এখানে ঠিক 2 ঘন্টা আগেও যে জায়গাটিতে আমরা দেখেছিলাম কিন্তু সাধারণ মানুষ বলছেন প্রায় সকালেও কিন্তু যেই জায়গাটিতে একেবারে মানুষ বসবাস করত তাদের মধ্যে একটি অন্যরকম প্রতিদিনের মতোই নিয়মিত আনন্দ উচ্ছ্বাস ছিল, ঠিক সেটি মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে একেবারে বিধ্বস্ত ধ্বংস হয়ে যাবে।
পুড়ে ছাই হয়ে গিয়েছে তাদের চোখে মুখে কিন্তু আমরা দেখেছি ভোগালি। এবং এই জায়গাটি যদি আপনারা ভেতরে প্রবেশ করি তার আগ মুহূর্তে আমরা দেখেছি এই জায়গাটিতে যারা বসবাস করত তারা কিন্তু বাহিরের যে জায়গাটি রয়েছে সেই জায়গাটিতে
আর সেই ধ্বংসাবশেষ দেখা যাচ্ছে এই মুহূর্তে। আপনারা দেখছেন আমার সামনে।
তারা তাদের যে পুড়ে যাওয়া ঘর বাড়ির জন্য। এবং এখনো কিছু কিছু জায়গায় থেমে থেমে আগুন জ্বলছে। এবং আপনারা কতটুকু দেখতে পাচ্ছেন এখানে একটি চাউলের ডিব্বা রয়েছিল সম্ভবত, সেটি ডিব্বাটি পুড়ে গিয়ে চাউলগুলো কিন্তু একেবারেই বাইরে এসেছে। এবং গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে এই মুহূর্তে পুরো জায়গাটি জুড়ে। এবং এখনো কিন্তু আশপাশের যে বেশ কিছু জায়গা, সেই জায়গাগুলোতে আগুন।